হ্যালো ফ্রেন্ড, আজকে এত গরম, এত গরম, স্নান করে এসে আর ভালো লাগছে না। দিয়ে কী করবো, পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে। দেখো 11টা বাজে, যেন মনে হচ্ছে ভাবসানি একেবারে গরম। বেলা 11টা বাজে, এত ভাবসানি গরম হলে ভালো লাগে? আমি চান করে চলে এলাম, আর দিয়ে প্রচুর তৃষ্ণা পেয়ে গেছে জলের, তাই ভাবলাম একটু লস্যি বানাই। দেখো আমি জলটা আগেই দিয়ে রেখেছি, দিয়ে দইটা অল্প দেওয়া আছে, আমি দইটা দিয়ে দিচ্ছি। আর চিনি আমরা কম খাই, চিনি এমনি কম খাওয়াই ভালো। আর চিনি দেবো, বিট লবণ দেবো, গোলমরিচ দেবো নাকি বাবু? দেবো? আচ্ছা, আমার ছেলে অ্যাকচুয়ালি গোলমরিচ মানে লস্যি বানানোর ওস্তাদ। তোমাদের যদি কারোর লস্যি খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু চলে আসবে আমার কাছে লস্যি খেতে। জলটা ঠান্ডা আছে, ফ্রিজের জল। ও দইটা তো ফ্রিজের, যার জন্য ঠান্ডা আছে। ঠিক আছে, যাই হোক, তোমরা কে কে লস্যি খাবে বলো? যে যে লস্যি খাবে লস্যি খেতে কিন্তু চলে আসবে আমার কাছে। কিসের দুধের জানো? বুঝতে পারছো তো কিসের দুধের দই বানিয়েছি? প্যাকেটের দই, কিন্তু দুধ তো আছে অন্য কিছুর। বলো কিসের দুধের দই এটা? আর তোমরা কে কে লস্যি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। দুধ খেতে কার না ভালো লাগে বলতে পারো? দুধ খেতে কার ভালো লাগে না? দুধ তো খেতে ভালো লাগে, কলা খেতে ভালো লাগে, প্রচুর ভালো লাগে। আমার কলার ভিডিও তোমরা পেয়েছো কিনা জানি না, আমার আর একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে দেখবে কলার ভিডিও দেওয়া আছে। কলা আইসক্রিম দুটো খেতেই ভালো লাগে। আর আমাদের দুধ প্রচুর ভালো লাগে। দুধ তো অবশ্য তোমাদের ভালো লাগবে, ভুল বলেছি আমি। আমার দই খেতে ভালো লাগে, আর কলা খেতে তো ব্যাপক ভালো লাগে। এমনি করে খাবো কলা, তাতে পাকা কলা হোক কাঁচা কলা হোক, কাঁচা কলা হলে রান্না করে খাবো, পাকা কলা হলে চেটে চেটে খাবো, কামড়ে কামড়ে খাবো, ব্যাপক লাগে। জানি না গোলের চিনিটা কতটা গলেছে কিনা জানি না আমি, ঠিক আছে দেখি একবার। আমার হাতে লস্যি যদি একবার কেউ খেয়েছো, সে আমার হাতটাকেই কামড়ে কামড়ে খেয়ে নেবে। হাতের সাথে আরও কত কিছু কামড়ে কামড়ে খাবে তার ঠিক নেই, কিন্তু আর কিছু খাওয়া যাবে না কিন্তু, ওইটা অন্য কাউরির। তুমি অন্য কাউকে মন দিয়েছো শুনেছি আজ আমি, তুমি অন্য কাউরির প্রেমে পড়েছো শুনেছি আজ আমি। ও বেঈমান প্রিয়া, ও বেঈমান প্রিয়া, এ তুই কেমন বেঈমানি, বেঈমানি তোর ভালোবাসা শুনেছি আজ আমি। চলো লস্যি খেয়ে নাও।